পরের দিন সকালে শুনতে পারি রাত্রে অনন্যার জ্বর আসছে তাই আর কি করার আঙ্কেলকে বলে আমি চলে গেলাম কলেজে আর অনন্যার শরীর খারাপের জন্য সে বাসায় থেকে গেল কলেজে গিয়ে ভর্তি হলাম আমি তো আর জানি না আমাদের ক্লাস কই তাই খুঁজতেছিলাম তখন দেখি লাকি কলেজে আসতেছে আমি ওর কাছে গেলাম কেমন আছো লাকি বলল আমি ভালো আছি অনন্যা কই ওকে তো দেখছি না আমি বললাম ওর শরীর খারাপ তাই আজকে আসেনি লাকি বলল কি হয়েছে ওর আমি বললাম হালকা জ্বর আসছে লাকি বলল ও আচ্ছা আমি বললাম আমাদের ক্লাসরুম কই আমি খুঁজে পাচ্ছি না। লাকি বলল আমার সাথে চলো। আমি বললাম ওকে। তারপর আমি আর লাকি ক্লাসরুমে চলে গেলাম। লাকি ওর জায়গায় চলে গেল আর আমি পিছনে একটা সিটে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর একটা ছেলে এসে আমার পাশে বসলো। ছেলেটি বলল আমি রাহাত, তোমার নাম কি? নতুন মনে হচ্ছে। আমি বললাম আমার নাম আবির। রাহাত বলল আমরা কি বন্ধু হতে পারি? আমি বললাম অবশ্যই, কিন্তু তুই করে বলতে হবে। রাহাত বলল ঠিক আছে। চল আমার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেই। আমি বললাম চল। রাহাত আমাকে ওর বন্ধুদের কাছে নিয়ে গেল। আমি বললাম আমি আবির তারপর এক একে সবাই নিজেদের নাম বলতে থাকলো ওদের সাথে কথা বলতে বলতে ক্লাসের ঘন্টা বাজলো আমরা সবাই ক্লাসে গেলাম যথারীতি ক্লাস করে লাকি সহ সবাইকে বিদায় দিয়ে বাসার পথে পা বাড়ালাম বাসা দশ মিনিটের পথ তাই হেঁটে আসছিলাম তখন দেখলাম কে যেন অ্যাক্সিডেন্ট করছে তাই আমি ওখানে গেলাম হাসপাতালে নেওয়ার লোক নেই এদেশের মানুষ শুধু অন্যের বিপদ দেখতে পারে সাহায্যর বেলায় কেউ নেই লোকটির গাড়ি অ্যাক্সিডেন্টে খারাপ হয়ে যাওয়ার কারণে আমি একটা সিএনজি নিয়ে তাকে হসপিটালে নিয়ে গেলাম ওনার জ্ঞান ছিল না তাই আমি নার্সকে ডেকে ওনাকে একটা বেডে শুইয়ে দিলাম আর ডক্টর এসে ওনাকে ইমার্জেন্সিতে নিয়ে গেল নার্স উনার মোবাইলটা আমাকে দিয়ে বলল দুই লাখ টাকা জমা দিতে কিন্তু আমার কাছে তো টাকা নাই কি করব বুঝতেছি না তখন দেখলাম ওনার মোবাইলে একটা নম্বর থেকে ফোন আসতেছে তখনই আমি ফোনটা রিসিভ করলাম মেলি কণ্ঠে বুঝলাম ওনার স্ত্রী হবে মনে হয় তাই আমি সব ঘটনা খুলে বললাম এবং ঠিকানা অনুযায়ী আসতে বললাম বিশ মিনিট পরে মহিলা আসলো আমি উনাকে বললাম যে ডক্টর টাকা জমা দিতে বলেছে কিন্তু আমার কাছে টাকা নেই তখন উনি কার্ড থেকে টাকা পে করলেন ওনাদের পরিচয়টা দিয়ে নেই যিনি অ্যাক্সিডেন্ট করেছেন তিনি হলেন দেশের টপ ব্যবসায়ী রায়হান চৌধুরী আর মহিলাটি হলেন মিসেস রায়হান চৌধুরী বা ইয়াসমিন চৌধুরী আর ওনাদের পাঁচ বছরের একটা বাচ্চা আছে যার নাম মাহি পরিচয় পর্ব শেষ এখন বর্তমানে আসা যাক ইয়াসমিন চৌধুরী কান্না করছিলেন তখন কিছুক্ষণ পর ডক্টর আসলেন এবং বললেন রোগীকে সঠিক সময়ে আনার জন্য বেঁচে গেছেন মিসেস রায়হান বললেন আমরা কি ওনার সাথে দেখা করতে পারি ডক্টর বলল বেডে শিফট করার পরে দেখা করতে পারবেন ইয়াসমিন চৌধুরী বলল ধন্যবাদ ডক্টর ডক্টর বললো ধন্যবাদ উপরওয়ালাকে দেন কিছুক্ষণ পর উনাকে বেডে শিফট করা হলো তখন আমরা তিনজন গেলাম রায়হান চৌধুরী আমাকে বললো তুমি কই থাকো বাবা আমি বললাম এক আঙ্কেলের ওখানে রায়হান চৌধুরী বললো ও আচ্ছা আমি বললাম আমি যাই তাহলে রায়হান চৌধুরী বললো আচ্ছা যাও আর শোনো আমার কার্ডটা রাখো কোনো সমস্যা হলে আমার কাছে এসো আমি ওনার কাছ থেকে কার্ডটা নিয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম বাসায় বাসায় আসার পর আঙ্কেল জিজ্ঞাসা করলেন এত দেরি হলো কেন আমি আজকে ঘটে যাওয়া ঘটনা বললাম তখন উনি বললেন আচ্ছা ঠিক আছে তুমি ফ্রেশ হয়ে আসো খাবে এখন তারপর আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেতে চলে আসলাম দেখলাম অরণ্যও আছে আমি উড়ে বললাম শরীর ঠিক আছে অরণ্য বলল হুম অনেকটা সুস্থ এখন আর কেউ কোনো কথা না বলে খেয়ে উঠলাম আর রুমে চলে আসলাম তারপর গোসল করে একটু ঘুম দিলাম ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম অনন্য অসুস্থ থাকায় আজকে আর সাদে গেলাম না তাই রুমে বসে মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলা শুরু করলাম সন্ধ্যায় হালকা নাস্তা করে পড়তে বসলাম পড়তে পড়তে রাত এগারোটা বেজে গেল তখন একজন এসে বলল খাবার খাওয়ার জন্য তাই আমি বই রেখে খেতে চলে গেলাম রাতের খাবার খেয়ে আমি আমার রুমে এসে শুয়ে পড়লাম আর মোবাইলটা নিয়ে ফেবুতে ঢুকলাম কারো সাথে যেন কথা না হয় সেজন্য নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি এবং আগেরটা ডিঅ্যাক্টিভ কিছুক্ষণ ফেসবুকে থেকে বের হয়ে ভাবতে লাগলাম আমাকে অনেক বড় হতে হবে কিন্তু কি কারণে এই চিন্তা সেটা অজানাই থাকুক ভাবতে ভাবতে কখন যে ঘুমের রাজ্যে চলে গেছি নিজে সকালে উঠে ফ্রেশ হলাম আর নাস্তা করে আমি আর অরণ্যা একটা রিক্সাই করে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা পাঁচ মিনিটের মধ্যেই কলেজে চলে আসলাম আমি অনন্যা কি এক জায়গায় আড্ডা দিচ্ছিলাম তখন আমাদের সাথে আমার বাকি বন্ধুগুলো আসলো অনন্যা বলল একদিনেই এত বন্ধু আমরা সবাই হেসে দিলাম অনন্যা বলল আচ্ছা বাদ দাও আমি বললাম আচ্ছা রাহাত তোর জিএফ নাই রাহাত বলল নাই মেহেদি বলল একদম মিথ্যা বলবি না তাহলে সাইমাকে রাহাত বলল ওই একদম বলবি না আসলে সাইমা হলো লাকির খালাতো বোন আজকে কলেজে আসেনি লাকি বলল এত কিছু আর আমি জানি না রাহাত বলল আমি ওরে পছন্দ করি কিন্তু ওই আমাকে করে না ওর বয়ফ্রেন্ড আছে কিনা তাও জানি না সাকি বলল আচ্ছা চিন্তা করিস না ওর বিএফ নাই আমি সব ঠিক করে দিব রাহাত বলল সত্যি লাকি বলল হুম তবে একটা শর্ত আছে রাহাত বলল কি শর্ত লাকি বলল আমাদের আজকে ট্রিট দিতে হবে আমরা সকলেই বললাম হুম সহমত রাহাত বলল আচ্ছা পরে দিব লাকি বলল না তাহলে হবে না আর সাইমা কেউ পাবি না রাহাত বলল এই না মানে এখন নিবি ট্রিট আমি বললাম ওই চল আজকে ক্লাস করব না আর এখনই ট্রিট দিবি তুই রাহাত বলল ওই তোরা বন্ধু নাকি শত্রু আমি বললাম দুইটাই তারপর আমরা আজকে আর ক্লাস করে একটা রেস্টুরেন্টে গেলাম আর যে যার ইচ্ছা মতো খেলাম আর বিল আসলো পনেরোশো টাকা বেচারা রাহাত একেবারে ফকির রেস্টুরেন্ট থেকে বের হয়ে রাহাত বলতেছে আমারও একদিন আসবে একটু পরে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি আর অনন্যা হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছিলাম তখনই একজন ছেলে অনন্যার মোবাইল নিয়ে দৌড় দেয় আর আমি দৌড়ে ধরে ফেলি যখন মারতে যাব তখন ওর চেহারা দেখে মায়া লাগে আর ওই ছেলেটা বলে ভাই আমাকে ছেড়ে দেন আমার বাবা নেই মা অন্যের বাড়িতে কাজ করত। কিন্তু মাও অসুস্থ আর আমি গতকাল থেকে কিছু খাইনি পাইনি কাজ খুঁজতেছি পাইনি তাই এই কাজ করতে আসছিলাম প্লিজ ভাই আমাকে ছেড়ে দেন ছেলেটার বয়স অনুমানিক ষোলো হবে আমি বললাম নাম কি তোমার ছেলেটি বলল আমার নাম নাইম প্লিজ ভাই মারবেন না তখন আমি অনন্যাকে একটা রিক্সা করে বাসায় পাঠিয়ে দেই আর আমি ওই ছেলেটাকে নিয়ে একটা হোটেলে যাই তাকে কিছু খাবার খাইয়ে ওরে নিয়ে বাহিরে আসলাম বাহিরে এসে আমার কাছে থাকা পাঁচশো টাকা দিয়ে কিছু পত্রিকা কিনে দিলাম এবং বললাম এটা বিক্রি করে তোমার আরো লাভ হবে ওটা দিয়ে তোমার মায়ের খাবার এবং ওষুধ নিয়েও আর বাকি টাকা দিয়ে আবার কিছু কিনে বিক্রি করো ছেলেটি তখন বলল ভাই আপনার মন অনেক ভালো আল্লাহ আপনার মঙ্গল করুন আমি মাকে গিয়ে আপনার কথা বলবো আমি ওর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসতেছিলাম কিন্তু ওর কথা শুনে মায়ের কথা মনে পড়ে গেল অজানা কারণেই চোখ থেকে দুই ফোঁটা জল পড়লো এবভাবেই বাসায় চলে আসলাম ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেতে চলে আসলাম খাবার খেয়ে আমার রুমে আসলাম আর এসে গেম খেলতে শুরু করলাম বিকালে অনন্যা আসলো আমাকে ডাকতে সে বলল ছাদে যাবে তাই আমি আর অনন্যা ছাদে গেলাম অনন্যা বলল আচ্ছা ওই ছেলেটার কি করলে আমি ওর ঘটে যাওয়া ঘটনা বললাম সে আমার দিকে তাকিয়ে আছে অনন্যা মনে মনে বলে আমি যতই তারে দেখি ততই মায়ে পড়ে যাচ্ছি অন্য মানুষের উপকার করার জন্য কত কিছু করে কিন্তু আমার ওকে ভালো লাগে কেন আমি কি ওকে ভালোবাসি না না তা হবে কেন আমরা তো শুধু বন্ধুর মতো আমি বললাম চুপ হয়ে আছো কেন অনন্যা বললো না কিছু না এমনি আমি বললাম ওহ তাই বলো অনন্যা বললো একটা কথা বলবো আমি বললাম হ্যাঁ এতে অনুমতি নেওয়ার কি আছে অনন্যা বললো তোমার কেমন মেয়ে পছন্দ আমি ওর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি কিছু বললাম না অনন্যা বলল বলো না কেন আমি বললাম হঠাৎ এমন প্রশ্ন কেন অনন্যা বলল আরে এমনিতেই বলো আমি বললাম এখন কিছু নাই আর আমি আর কোনো মায়ায় পড়তে চাই না অনন্যা বলল আচ্ছা বলা লাগবে না অনন্যা মনে মনে বলল এভাবে এখন না বললেও হতো ওই দিনটা এভাবেই কেটে গেল পরের দিন সকালে আমি আর অনন্যা একসাথে কলেজে গেলাম কলেজে গিয়ে দেখি সবগুলো হারামি চলে আসছে তাই আড্ডা দিচ্ছিলাম তখন দেখলাম কয়েকটা বখাটে ছেলে একটা মেয়েকে উত্তক্ত করছে তাই আমরা ওদের কাছে গেলাম এবং ওখানে গিয়ে মেয়েকে দেখে আমি অবাক কারণ সে হলো লিমা লিমা বলল কেমন আছস আমি বললাম ভালো আছি তুই কেমন আছস লিমা বলল হুম ভালো তা তুই এই কলেজে আমি বললাম হুম কিন্তু তুই এখানে কেন লিমা বলল আরে আমি তো এখানে ভর্তি হয়েছি যে ছেলেগুলো টিচ করতেছিল আমরা যাওয়ার পরে ওরা চলে যায় আমি বললাম এখানে না দাঁড়িয়ে চল অন্য কথাও কথা বলি ওহ আপনারা তো চিনতে পারছেন না লিমাকে আচ্ছা চলেন ওর পরিচয় দেই লিমা হলো আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড এসএসসি পরীক্ষার পরে ওর বাবার অন্য জায়গায় পোস্টিং হয় এবং ওরা সপরিবারে চলে যায় এরপরে ওর সাথে আর কোনো যোগাযোগ হয়নি অতীত শেষ এখন বর্তমানে ফেরা যাক আপনাদের সাথে পরিচয় দিতে দিতে আমাদের আড্ডার স্থানে চলে আসলাম আমি বললাম তা তোর সাথে ওদের পরিচয় করিয়ে দেই লিমা বলল তোর লাগবে না আমি হয়ে নিচ্ছি হ্যালো আমি লিমা সকলে পরিচয় হয়ে নিল আমি বললাম তা আন্টি আঙ্কেল কেমন আছে লিমা বলল ভালো আছে আচ্ছা তুই এখানে আছোস চল আমাদের বাসায় যাবি আজকে আমি বললাম না আজকে যাবো না অন্য দিন আসলে আগে যখন স্কুলে পড়তাম তখন অনেকবার গেছি ওদের বাসায় যে কারণে আন্টি আঙ্কেল আমাকে ভালোভাবে চিনেন লিমা বলল আচ্ছা ঠিক আছে তখন ঘন্টা বাজলো আর আমরা ক্লাসে গেলাম তবে খেয়াল করলাম মেহেদি লিমার দিকে তাকিয়ে আছে আর আমি চুপি চুপি ওরে বললাম কি দেখোস মেহেদি বলল মামা ক্লাস নামক বাস খাইছি আমি ওর কথা শুনে হেসে ফেললাম যথারীতি ক্লাস করে বের হয়ে এলাম ও আপনাদের তো বলাই হয় নাই রাহাতার সামিয়ার হয়ে গেছে আই মিন রিলেশন তো রাহাতার সামিয়া পিছনে কথা বলতে বলতে আসতেছে চলেন ওরা কি বলে শুনে আসি না থাক অন্যের কথা শোনা ঠিক না এদিকে আমরা যে যার মতো বাসায় চলে আসলাম এসে ফ্রেশ হয়ে খেতে বসলাম তখন শুনলাম অনন্যার খালা তো বন্যা কি আসবে আজকে তাই তাকে আনতে যেতে হবে সেজন্য আমি আর অনন্যা রেডি হয়ে তাকে গেলাম বাস স্ট্যান্ডে আমি আর অনন্যা কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম অনন্যা এগিয়ে যাচ্ছে তখন বুঝলাম হয়তো ওর বোন আসছে তখনই অনন্যা ওকে জড়িয়ে ধরলো আর আমার দিকে এগিয়ে আসছিল আমার কাছে এসে মেয়েটি বলল ওকে আমি বললাম আমি উনাদের বাসার ড্রাইভার মেয়েটি বলল ও অনন্যার খালাতো বোনের নাম মাহি আর হ্যাঁ আমি অন্যের আশ্রয়ে থাকতে চাইনি তাই আমি চলে যেতে চেয়েছিলাম আঙ্কেল বলেছিলেন যে অনন্যা ড্রাইভার হয়ে থাকতে এর জন্য উনি আমার বেতনও দেন কোন চাকরির জন্য আমিও আর দিমত করে নি রাজি হয়ে গিয়েছি এবার বর্তমানে আসি আমি বললাম আপনি গাড়িতে উঠেন তখনই আমার গালে দুইটা থাপ্পড় পড়ল আমি নিচের দিকে তাকিয়েছিলাম আর চোখ দিয়ে জল পড়ছিল মাহি বলল ওই আমি কি নিজের হাতে গাড়ির দরজাটা খুলব তুই আমাকে কিভাবে দরজা খুলতে বলিস আর আমাকে ম্যাডাম বলবি মনে থাকে যেন আমি বললাম আচ্ছা ঠিক অনন্যা স্তব্ধ হয়ে গেছে মাহির ব্যবহারে সে মাহিকে বলল সে তোর থেকে বড় মাহি বললো ব্যবহার তোর কাছ থেকে শিখতে হবে না আর আমি ছোট লোক দেখতে পারি না অনন্যা বলল ভুলে যাস না সবাই মানুষ মাহি বলল হ তোকে জ্ঞান দিতে হবে না আমি গাড়ির দরজা খুলে দিলাম আর মাহি গিয়ে বসলো অন্যদিকে অনন্যা আমার পাশে এসে বসলো তখন মাহি বলল ওই ড্রাইভারের জন্য তোর এত দরদ কেন অনন্যা বলল কারণ আমি ওকে কথা বলতে গিয়েও অনন্যা থেমে গেল অনন্যা কথা ঘুরিয়ে বলল মানুষকে সম্মান দিতে হয় অনন্যা আমাকে বললো ওর কথায় কিছু মনে করো না ওই এরকম আমি বললাম না ঠিক আছে আর কেউ গাড়িতে কোনো কথা বললাম না প্রায় তিরিশ মিনিট পরে আমরা বাসায় চলে আসলাম আর গাড়ি থেকে নেমে গাড়ির পিছনের দরজা খুলে দিলাম আর মাহি নেমে গেল আমি ওর জিনিসপত্র নিয়ে গেলাম ওর রুমে আমি আমার রুমে এসে ফ্রেশ হলাম বিকালের ছাদে গেলাম গিয়ে দেখি অনন্যা আর মাহি দুইজনে আছে আমি চলে আসব তখন মাহি ডাক দিল এই ড্রাইভার এদিকে আয় আমি ওদের কাছে গেলাম মাহি বলল তুই এখানে কেন আমি বললাম আপনারা এখানে আছেন আমি জানতাম না যদি জানতাম তাহলে আসতাম না মাহি বলল নেক্সটে যেন আর কখনও এমন না হয় আমি বললাম আচ্ছা হবে না তখন অনন্যা বলল ওই আসবে না মানে কি সে আসবে তাতে কোনো সমস্যা নাই আমি কথা না বাড়িয়ে নিচে চলে আসলাম এসে ভাবতে থাকলাম আমাদের তো অনেক জমি আছে তা তো এদের থেকেও বেশি আর মাহি আমাকে এত অপমান করতেছে সবই আমার কপাল কিছু করার নাই কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেল তাই আমি নামাজ পড়ে পড়তে বসলাম রাত্রে আঙ্কেল অফিস থেকে এসে ফ্রেশ হয়ে খাবার খেতে বসলো এবং আমাকে ডেকে পাঠালো। আমি আসার পরে মাহি বলল ওই ড্রাইভার আমাদের সাথে খেতে বসবে আঙ্কেল বলল ওই তোমার থেকে বড় সম্মান দিয়ে কথা বলবে মাহি বলল আচ্ছা ঠিক আছে মাহি মনে মনে ভাবছে তোর জন্য আমাকে অপমান করলো আমি তোকে ছাড়ব না আর আমি তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো এভাবেই এক সপ্তাহ কেটে গেল কিন্তু মাহি আমাকে সহ্য করতে পারে না আর অপর দিকে অনন্যা আমার দিকে অনেকটা দুর্বল হয়ে পড়েছে পরের দিন কলেজে যাচ্ছিলাম তখন অনন্যা বলল আজকে কলেজের ছুটির পর এক জায়গায় যাব ওর সাথে কথা বলতে বলতে কলেজে চলে আসলাম যথারীতি প্রতিদিনের ন্যায় আজকেও আড্ডার বিকল্প হল না লিমাকে বললাম শুন তোর কি বয়ফ্রেন্ড আছে লিমা বলল না নেই কেন আমি বললাম তাহলে তো ভালোই হলো আর হ্যাঁ মেহেদি তোরে লাইক করে তোর কি ওরে ভালো লাগে লিমা বলল হুম করা যায় খারাপ না আচ্ছা ওরে বলে দিস আমি রাজি আমি বললাম আচ্ছা একটু পরেই ঘন্টা পড়লো আর আমরা ক্লাসে চলে গেলাম অনন্যা বলল লিমার সাথে কি কথা বলতেছিলে আমি বললাম একটু ওয়েট করো জানতে পারবে অনন্যা অবাক হয়ে গেল আমরা ক্লাস করার পর আমি বললাম আজকে কেউ যাবি না মেহেদি ট্রিট দিবে আমার কথা শুনে সবাই খুশি কিন্তু কেউ জানে না কি কারণে ট্রিট এমনকি মেহেদিও জানে না মেহেদি বলল কি কারণে আমি ট্রিট দিব সকলেই আমার কাছে কারণ জিজ্ঞেস করলো আমি বললাম আরে মামা লিমা রাজি হয়ে গেছে তখন সবাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে আর দেখলাম লিমা লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে আমি বললাম আরে এভাবে তাকিয়ে থাকবি নাকি ট্রিট নিবি সবাই বলল আরে অবশ্যই নিব অন্যদিকে রাহাত বলতেছে আজকে তোর পকেট খালি করব আমার বেলায় মনে আছে আমরা সবাই হেসে ফেললাম মেহেদি বলল আমার কপালে আজকে খারাপ হয়ে আছে তাই আমরা একটা রেস্টুরেন্টে গেলাম আর যে যার মতো খাবার অর্ডার করলাম খাবার শেষে মেহেদি বিল দিল আর আর আমরা মতো বাসায় চলে চলে আসলাম পরের দিন মাহি গেল আমি মনে মনে বললাম যে যার এতদিনে আমার জীবনটা জাহান্নাম করে চলে দিছে যাওয়াতে বাঁচলাম এর মধ্যেই চলতে থাকে আমার জীবন কলেজে যাওয়া মাঝে মাঝে ঘুরতে যাওয়া বাড়িতে মাঝে মাঝে কোনো কাজ করা দেখতে দুই মাস চলে যায় এখন আঙ্কেল আনটি আমাকে নিজের সন্তানের মতোই মনে করেন যদিও আনটি প্রথমে আমাকে একটু খারাপ নজরে দেখতেন কিন্তু এখন অনেক ভালোবাসেন যাক অনেক কথা বলে ফেলেছি এখন গল্পে ফিরা যাক পরের দিন সকালে উঠে আমি পুরাই সারপ্রাইজ